Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। Ria r Thikana তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি জয়দীপের সঙ্গে। আর ওকে আমি আজকে বললাম চলো আজকে আমাকে দিয়ে আসবে, কেন কি কাজকর্ম তো কিছু করতেই হবে, কাজ না করলে চলবে না। ডেলি রুটিনের মধ্যে কাজটা কিন্তু ইম্পর্টেন্ট, কেন কি কাজ না করলে আর খাবো কি, এটা একটা কমন ডায়লগ, তাই তো? কাজ না করলে খাবো কি, মানে কাজ না করলে কিন্তু টাকা উপার্জন করা যাবে না, আর উপার্জন না করলে কেউ কিন্তু তোমাকে দাম দেবে না, আর কেউ দাম না দিলে কিন্তু নিজের মন আপসেই আস্তে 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 ডাউন হয়ে যাবে, তাই তো? তাহলে কি ফোকাস রাখতে হবে আমাদের কাজের বিষয়ে, কাজ করে যেতে হবে বস। পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে যাক, মন খারাপ থাকুক, শরীর খারাপ থাকুক, দুদিন গ্যাপ দাও ঠিক আছে, কিন্তু কাজ কিন্তু চালিয়ে যেতে হবে। কাজ ছাড়া কিন্তু এক মুহূর্ত টাইম ওয়েস্ট করে থাকা যাবে না। এর সঙ্গে গল্প করছো, ওর সঙ্গে গল্প করছো, ঠিক আছে, ফ্রি টাইম থাকলে গল্প করবে না কেন, করবে, নিশ্চয়ই করবে, কিন্তু কাজটা কিন্তু করতে হবে। অন্যের ভরসায়, অন্যের আন্ডারে বা অন্যের দিকে তাকিয়ে বসে থেকে থাকাটা উচিত না। মানে তুমি কিছু করতে চাইছো বা কিছু কিনতে চাইছো, অন্যের কাছে হাত পাতবে, এটা কিন্তু ঠিক নয়। নিজে উপার্জন করার টাকায় কিছু কেনার মজাটাই আলাদা। যারা যারা নিজে উপার্জন করো তারা কিন্তু ঠিক বুঝতে পারবে। এই পুজোর সময় দেখো, নিজের উপার্জন করা টাকায় যদি কাউকে কোনো কিছু কিনে দিতে পারো তাহলে কি মন খুশি হয় না, তাই না? তো ছোটোবেলা থেকে কিন্তু আমার একটাই ফোকাস ছিল, নিজে কিছু করে উঠবো, তো সেটাই করবার চেষ্টায় আছি। এই ছিল আমার কথোপকথন।